এইচএসসি পরীক্ষায় ভালো করার জন্য দিনে কয় ঘণ্টা পড়া উচিত, বা অ্যাডমিশনে ভালো করতে দিনে আসলে কত ঘণ্টা পড়া লাগে? এই কোয়েশ্চেন আমি নিজে অনেকবার ফেস করছি। আজকে এটার একটা উত্তর দেওয়া যাক। ধরো তোমরা দুইজন বন্ধু আছো, তোমাদের পরীক্ষার আর 10 দিন আছে এবং এখনও তোমাদের 10টা চ্যাপ্টার রিভিশন দেওয়া বাকি। তার মানে প্রতি চ্যাপ্টারের জন্য তোমাদের কাছে একদিন করে সময় আছে। এখন তোমার যে বন্ধু, সে ধরো খুবই কুইক লার্নার, সে প্রতিদিন 3-4 ঘণ্টা করে পড়তেছে এবং একটা করে চ্যাপ্টার রিভিশন দিয়ে ফেলতেছে। সো তুমি তোমার বন্ধুকে দেখে খুব ইন্সপায়ার্ড হইলা যে আমার ফ্রেন্ড তো 3-4 ঘণ্টা পরেই একটা চ্যাপ্টার রিভাইজ দিয়ে ফেলে। তুমিও কি করলা, 3-4 ঘণ্টা করেই পড়া শুরু করলা। কিন্তু আনফর্চুনেটলি তুমি তোমার বন্ধুর মতো কুইক লার্নার না এবং এই 3-4 ঘন্টায় তোমার চ্যাপ্টার শেষ হচ্ছে না। সো তুমি দেখলা যে তোমার চ্যাপ্টার শেষ হইতে 5 বা 6 ঘণ্টা করে সময় লাগে। সো 10 দিন পর তোমার বন্ধুর 10টা চ্যাপ্টার ঠিকই শেষ হবে, তোমার শেষ হবে 5টা বা 6টা। এজন্যই আশেপাশের মানুষ কত ঘণ্টা পড়তেছে এটা দেখে ইন্সপায়ার্ড হওয়ার কিছুই নাই। এমন হইতেই পারে তুমি তার চেয়েও কুইক লার্নার, আবার এমনও হইতে পারে তোমার লার্নিং স্পিড তার চেয়েও স্লো। সো তুমি কতক্ষণ পড়তেছো এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কতটুকু পড়তেছো। I think তোমার একটা রুটিন অলরেডি আছে, না থাকলে দ্রুত বানায় নাও। আর ঘুম থেকে উঠে প্রথমেই ঠিক করবা আজকের দিনে তুমি কি কি পড়তে চাও। অতটুকু পড়তে তোমার যে কয় ঘণ্টা সময় লাগে সেই কয় ঘন্টায় তোমার পড়াশোনা করা লাগবে। 4 ঘণ্টা লাগলে 4 ঘণ্টা, 6 ঘণ্টা লাগলে 6 ঘণ্টা। এবং এই যে 4 ঘণ্টা বা 6 ঘণ্টার কথা বললাম, এটা কিন্তু তোমার নিজের একার একার পড়াশোনা, মানে প্রাইভেটের টাইম এটার মধ্যে ইনক্লুডেড না, কলেজের টাইম এটার মধ্যে ইনক্লুডেড না, তোমার নিজের পড়া লাগবে এতটুকু সময়। দিনে প্রথমেই ঠিক করবা কতটুকু তুমি আজকে পড়তে চাচ্ছ, দেন অতটুকু পড়ার জন্য যে কয় ঘণ্টা লাগে সেই কয় ঘন্টায় পড়বা। I think প্রশ্নের উত্তর পেয়ে গেছো। পড়তে থাকো, জানতে থাকো।